ডাক্তারদের সর্বভারতীয় সংগঠন আইএমএ বারাসাত শাখার পদাধিকারী চিকিৎসকদের দুর্নীতির বিরুদ্ধে মুখ খুললেন আইএমএর চিকিৎসকেরা। স্বচ্ছ এবং মানুষদের সেবায় বারাসাত আইএমএ শাখায় কাজ করার জন্য ওই সংগঠনের সদস্য তথা চিকিৎসকদের একাংশ ভোটে লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছেন।
নমিনেশন কেউ দেয় না, মানে উনি যেহেতু ছাড়েন না বা উনার প্যানেলরা কেউ ছাড়েন না, সেজন্য কেউ নমিনেশন দেন না। কিন্তু এবছরে আমরা নমিনেশন দিয়েছি। আমরা চাইছি আরও আইএমএটাকে উন্নততর আইএমএ করার এবং আমরা এর বডি চেঞ্জ করতে চাইছি। তার কারণ হচ্ছে আমরা কনস্টিটিউশনাল রিফর্মও চাইছি, মানে এর যে সংবিধান আছে, সংবিধানে কোনো সংস্থান নেই যে কে কত বছর থাকতে পারবে। আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা আগেই বলে দিচ্ছি যে দুটো টার্মের বেশি কোনো অফিস বিয়ারার, মানে প্রেসিডেন্ট থেকে শুরু করে এক্সিকিউটিভ কমিটি অবধি দুটো টার্ম, একটা টার্ম 2 বছর, দুটো টার্ম 4 বছর, টানা 4 বছরের বেশি কেউ থাকবেন না। কারণ
দুর্নীতি আছে তো, প্রচুর দুর্নীতি আছে আইএমএর মধ্যে। তাহলে একজন লোক কেন চেয়ার আটকে বসে থাকবে? দুর্নীতি, সেখান থেকে রোজগার, আরও অনেক কিছু যেগুলো আপনাদের সামনে আমি বলতে পারবো না।
বর্তমান পরিচালন মণ্ডলী রাজ্য সরকারের নির্দেশ না মেনে ভ্যাকসিন কিনছে বলে অভিযোগ উঠছে। পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশের রোগী সম্পর্কে যে দাবি করেছেন তা খণ্ডন করে তারা জানান, চিকিৎসকেরা শপথ নেন চিকিৎসা করার জন্য। ডাক্তারদের উচিত রাজনীতির ঊর্ধ্বে উঠে রোগীদের চিকিৎসা প্রদান করা।
সোসাইটির মানুষের জন্য যদি আমি কিছু না করলাম আর নিজেরাই ভুরি ভোজ করে খেলাম, এতে ডাক্তার সে তো বাড়িতেই খেতে পারে। আমি চাই আমাদের যে অ্যাক্টিভিটি আছে সেটা সোসাইটিতে ছড়িয়ে পড়ুক।
ভ্যাকসিন দেওয়া হয় তার অনলাইন টেন্ডার হয় না। রাজ্য সরকারের, বর্তমান রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী স্বয়ং বারবার টেন্ডার প্রসেসগুলো অনলাইন করতে বলছিলেন, কিন্তু আমাদের এখানে অনলাইন টেন্ডার হয়নিও, হওয়ার কোনো চান্স আছে বলে মনে হচ্ছে না। আমরা কোড অফ মেডিকেল এথিক্স, আমরা হিপোক্রেটিক শপথ নিয়েছি যে আমরা সবাইকে চিকিৎসা করতে বাধ্য এবং আমরা কখনো ডিসক্রিমিনেশন করতে পারবো না। এটা আমরা বিশ্বাস করি না যে এটা করা সম্ভব বা করা উচিত।
পাচ্ছে না, ওরা ওখান থেকে ভিডিও কল করছে, স্যার যেতে পারছে না, অ্যাডভাইস দিন, স্যার যেতে পারছে না, অসুবিধা হচ্ছে, ভিসা পাচ্ছি না। অনেকেই ফোন করছে, রোজই ফোন করছে যে একটু অ্যাডভাইস দিন, কী করবো। সুতরাং আমাদের ডাক্তার হিসেবে কিন্তু এটা বলা কিন্তু উচিত না।